নির্বাচনে জয় পেলে বিশ্বস্ততার সঙ্গে কাজ করব: জামায়াত আমির। আসন্ন সংসদ নির্বাচনে জয় পেলে জামায়াতে ইসলামী বিশ্বস্ততার সঙ্গে মানুষের জন্য কাজ করবে বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত পলিসি সামিট 2026 শীর্ষক অনুষ্ঠানে বক্তব্যকালে এই তথ্য জানান তিনি। তিনি বলেছেন, আমরা যদি সুযোগ পাই, বিশ্বস্ততার সঙ্গে মানুষের জন্য কাজ করব। নারীরা দেশের মোট আয়ে অংশগ্রহণ করছে। নারীদের জন্য নিরাপদ কর্মসংস্থান সৃষ্টি করব। আমাদের একটি সম্ভাবনাময় তরুণ প্রজন্ম রয়েছে, তারা দেশের সম্ভাবনার জন্য কাজ করছে। আমার দলও তাদের জন্য করবে। আরও বলেন, সারা বিশ্বের মানুষ জানে 2024 সালে আমরা নিজেদের মুক্ত করেছি। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে 24 সালের আগস্টে। এ সময় 30,000 মানুষ আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন। অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ, তারা চেষ্টা করেছে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। তিনি বলেন, এটা নতুন বাংলাদেশ। বাংলাদেশ বিশ্বে নতুন যাত্রা শুরু করেছে। অর্থনীতিতেও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ পার্টনার হয়ে কাজ করবে বন্ধু প্রতিম দেশগুলোর সঙ্গে। আমাদের দলও সবার সঙ্গে একাত্ম হয়ে কাজ করবে। তিনি বলেন, গত 17 বছরে দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। দুর্নীতি বিরোধী, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা এবং সংস্কারের পক্ষে অবস্থানের শর্তে যে কোনো রাজনৈতিক দলকে আগামীর অগ্রযাত্রায় সঙ্গী করবে জামায়াত। একটি উন্নত বাংলাদেশের জন্য দেশের সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ এবং সহযোগী হওয়ার আহ্বান জানান ডাক্তার শফিক। অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, ব্যবসায়ী ও জ্যেষ্ঠ গণমাধ্যম ব্যক্তিরা।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।